সকালবেলায় উঠে কোনো ভিডিও করার মানে সময় পাইনি, খুব তাড়াতাড়ি করে রান্না টান্না, প্রত্যেক দিনই তাড়াতাড়ি। তো আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, সকাল হতেই বৃষ্টি। দেখো ভাত হয়ে গেছে, আর মেয়ের জন্য এখানে একটা ডিম সিদ্ধ করেছি, আর এখানে আলু দিয়ে পেঁপে দিয়ে একটা তরকারি হয়েছে, ডাল হয়ে গেছে। আর এই যে এখন বাকি আছে মিষ্টি কুমড়োটা ভাজবো, তো তাহলে রান্না বান্না হয়ে যাবে। দেখে বেলা অনেকটা হয়ে গেছে, মেয়ে স্নান করতে ঢুকে গেছে, পৌনে নটা বেজে গেছে। তো তারপরে সারাদিন কি করছি তোমরা সঙ্গে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো। আজকে বৃহস্পতিবার, আজকে পুজো টুজো অনেক কিছুই আছে, অনেক কাজ আছে। তো আজকে সকালেই উঠতে দেরি হয়ে গেছে, তো আগে ওরা বেরিয়ে যাক, তারপরে তখন আমার বাড়ির কাজ শুরু হবে। সকাল থেকে খুব বৃষ্টি হলো, এই মাত্র রোদটা উঠেছে। তো কালকে আমি ওই জন্যই অনেক কাচাকুচি করে নিয়েছি যে বৃষ্টি আজ হচ্ছে তো কাল হচ্ছে না, এরকম হচ্ছে। আজ যদি রোদ উঠছে তাহলে কালকে বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিন এরকম হচ্ছে। তো কালকে যেহেতু একটু রোদ ছিল সব কেচে নিয়েছি, আজকে কোনো কাচাকুচির ঝামেলা নেই। আজ শুধু স্নান করবো, আর যেটা পরে আছি সেইটা ধোবো, ব্যাস হয়ে গেল। রান্না বান্না মোটামুটি হয়ে গেল। বৃহস্পতিবার নিরামিষই রান্না করলাম, শুধু ওদেরকে ডিম দিলাম, তাছাড়া সব নিরামিষ। তো ঠিক আছে, আজকে আমি যাবো না নিচে, হ্যাঁ বাপির সঙ্গে চলে যাও, ঠিক আছে? হুম, বাপি রেডি হয়ে গেছে, বাপি এসে আবার ভাত খাবে, খেয়ে যাবে, তোমাকে দিয়ে এসে। চটপট কটা বাজলো, নটা বারো হয়ে গেছে, পনেরো ষোলোতে বাস ঢুকবে। স্নান করে চলে এলাম, আর ওরাও চলে গেল। তো তারপরে দেখছি একটা কাজ এখনও থেকে গেছে, কিছু বাসন কালকে ধুয়ে রেখেছিলাম, আর কিছু বাসন সিংহাসনের পর রাখা ছিল, সেগুলো সকাল থেকে আর নামাতে পারিনি। তো এখন চলো বাসনগুলো ধুয়ে। দেখো আমার পুজো হয়ে গেল, আজকে বৃহস্পতিবারের পুজো, বুঝতেই পারছো। পুজো করার পর তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, কারণ পুজো করতে করতে ভিডিও করলে অনেক দেরি হয়ে যায়, এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে। এদিকে পুজোও হয়ে গেছে, আর ওদিকে আগে কত রোদ উঠেছিল, এখন দেখো কেমন বৃষ্টি পড়ছে। এই যে তো হয়ে গেল পুজো। এখন জামা কাপড়গুলো তো আর মেলার কিছু নাই, এখানে একটু ঝুলিয়ে দিতে হবে, জল ঝরবে। তো চলো প্রসাদটা খেয়ে নিই গা। খাওয়া হয়ে গেল, তারপরে আবার মেয়ের প্রসাদ রাখা আছে, মেয়েকে টিফিনে দিয়েছিলাম যেগুলো, তো সেগুলো তো পুরো পুরো নেয়নি, তো সেগুলো রাখা আছে। যেমন পেয়ারা অর্ধেক নিয়েছিল, বেদানাও অর্ধেক দিয়েছিলাম, তো সেগুলো এখন যদি না খাই এখন আমি, পরে আর আমার খেতে মনেই থাকবে না। তারপরে আবার ওরও আবার টিফিন কিছু ঘুরে আসবে, যেদিন ফলের পর টিফিনটা থাকে সেদিন ব্যাক আসে টিফিন।
কুমড়োটা রাখা ছিল, পরে আর ভাজিনি, তখন ওরা ওইগুলো দিয়ে সব খেয়ে চলে গেছে। দিয়ে শুয়ে গেছিলাম প্রসাদ টোসাদ খেয়ে, তারপর উঠে দেখছি মিষ্টি কুমড়োটা ভাজতে রাখা আছে, আর একটা বেজে গেছে। আজ এখন যদি না ভাজি তাহলে খারাপ হয়ে যাবে, জলে দেওয়া ছিল। আর বর্ষার সবজি একদম ভালো থাকছে না, অর্ধেকটা রাখা আছে, অর্ধেকটা কেটে রাখা ছিল ভাজবো বলে। দিয়ে দেখো এখন আবার ভাজতে বসলাম, তো এটা ভাজা হয়ে গেলে আমি ভাত খেয়ে নেবো। আর সারাদিন বৃষ্টি আর বৃষ্টি, আর ভালো লাগছে না বৃষ্টি। অনেকক্ষণ বসে থাকার পর দেখলাম যে চারটে বেজে গেছে, আর বসে থাকা যাবে না। তো এবার উঠে একটু একটু করে কাজ টাজগুলো টুকটাক সেরে নিয়ে চলো। তো আজকে কাজ সারবো বলতে এই যে বিছানার চাদরটা চেঞ্জ করব। আর এই যে বিছানার চাদর চেঞ্জ মানে বুঝতেই পারছো, আগে বালিশ কাঁথা কম্বল যা আছে খাটের পরে সব নামাতে হবে। তো আর ক আর তো বেশি দিন নাই, আর কদিন পরেই শীত আসছে, তখন তো বিছানার চাদর চেঞ্জ করা মানে বুঝতেই পারছো আমাদের খাটে আরও দ্বিগুণ জিনিস বেড়ে যায়। তো চলো বিছানার চাদরটা চেঞ্জ করে। তো এখনকার যে কি ওয়েদার হয়েছে, মানে মজার ওয়েদার। যখন মেলে একটু ঘুমিয়ে থাকছি যে বৃষ্টি আসছে না, রোদ আছে, তারপরে উঠে দেখছি জানালা দিয়ে ঝরঝর ঝরঝর করে বৃষ্টি পড়ছে। মানে কোনো ঠিক নেই কখন যে বৃষ্টি আসছে আর কখন যে রোদ উঠছে। তো সারাদিন এই যে চাদর টাদর মানে এখন একটু কম তুলছি, কারণ শুকানোর অসুবিধা। কারণ যদি ধরো মেলে দিয়ে ছাদে আসছি তো মানে শুই না, সেই জানালার দিকে তাকিয়ে বসে থাকি কখন বৃষ্টি আসছে কখন রোদ উঠছে, এরকম ব্যাপার আর কি। মানে ছাদে মেলে তো একদমই শান্তি নাই। আর বড় জিনিস তো আর গ্রিলে মেলা যায় না, বড় জিনিস যেমন বিছানার চাদরটা বিশেষ করে ছাদে মেলতে হয়, তো তার জন্য তুলতেই এখন ভয় লাগছে। তাও গরমকালে যতটা তুলি, বর্ষাকালে কিন্তু খুবই কম চেঞ্জ করছি চাদর। তাও চাদর চেঞ্জ না করলে বেশি দিন হয়ে গেলে ভালো লাগে। কালকে থেকে কিন্তু আমি রোজ রোজ ম্যাগি দেবো না, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, আজকে খাও, আর বলো না যে ম্যাগি খাবো। আর আজকে যে ভিডিওটা দেখছো এখন সেটা হচ্ছে শুক্রবারের সকাল। তো ওকে নিয়ে চলে গেলাম, যেহেতু আজ স্কুল ছুটি, মাম্মাকে নিয়ে চলে গেলাম চুল কাটতে। তো বুঝতেই পারছো খুব মন খারাপ, চুল কাটতে যায় না। তো প্রথমে ভেবেছিলো একদম অল্প করে দেবো, তো একটু ছোটো হয়ে গেছে তাই মনটা একটু খারাপ। তো এখন বিকেলবেলায় নিয়ে যাচ্ছি নাচের ক্লাসে। তো আজকের ভিডিওটা এরকমভাবেই করলাম, দুদিনের ভিডিও একসঙ্গে দিয়ে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই।